Jhenaidah এর শৈলকুপা উপজেলার ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক চমক দেখালেন। এ নিয়ে এলাকায় মানুষের মাঝে ক্ষোভ সৃষ্টি হয়েছে। তারা বলছে, নিষিদ্ধ সংগঠনের ব্যক্তি এভাবে একটা কাজ করলো কিভাবে? এ বিষয়ে প্রশাসনের কোনো পদক্ষেপ আমরা দেখতে পাইনি। Jhenaidah এর শৈলকুপা উপজেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক নিশান আহমেদ শাওন প্রায় ছয় থেকে সাতশো বরযাত্রী সহ বিয়ের অনুষ্ঠান সম্পন্ন করেন। এ বিষয়ে চমকের কেন্দ্রবিন্দুতে ছিল তার হাতির পিঠে চড়ে বরযাত্রীতে যাওয়া। এ বিষয়ে ছাত্রদলের এক নেতা বলেন, নিষিদ্ধ সংগঠনের ব্যক্তি কিভাবে ঢাকঢোল বাজিয়ে হাতি, ঘোড়া এবং অন্যান্য যানবাহনের মাধ্যমে ছয় থেকে সাতশো বরযাত্রীর এত বড় বিয়ের অনুষ্ঠান করেন।
ছাত্রলীগের একটি উপজেলার সাংগঠনিক সম্পাদক তিনি বিলাসবহুল ভাবে বিয়ে করছে, যিনি হাতির পিঠে চড়ে বরযাত্রী নিয়ে তিনি ছয় সাতশো বরযাত্রী নিয়ে তিনি বিয়ে করতে যাচ্ছে। প্রশাসনকে তো অবশ্যই এটা দৃষ্টিতে নিয়ে আসা উচিত এবং আইনি ব্যবস্থা নেওয়া উচিত, যেহেতু এটা নিষিদ্ধ সংগঠন। এই সংগঠনের যারা লেসপেন্সার ছিল এবং এই সংগঠনে যারা ওতপ্রোত ভাবে জড়িত এবং একটা পোস্টেড ছেলে, সে কিভাবে প্রকাশ্যে এই বিলাসবহুল বিয়ের জন্য লোকজনকে নিয়ে কিভাবে বিয়ে করতে যায়?
একটা নিষিদ্ধ সংগঠন যা আদালত কর্তৃক নিষিদ্ধ ঘোষিত হয়েছে, হাতির পিঠে চড়ে আহ ধুমধাম করে বিয়ে করতে যাবে, এটা কল্পনাতীত। এখানে কি প্রশাসন বলে কিছু নাই? দেশ কি মগের মুল্লুক হয়ে গেছে?